আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে রাখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে জনবল নিয়োগ। পদের নাম শিক্ষানিবাস লাইনম্যান, পদ সংখ্যা সাতশো চৌষট্টিটি, বিশাল নিয়োগ। বয়সসীমা আঠারো থেকে একুশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। শারীরিক যোগ্যতা সুস্বাস্থ্য অধিকারী হতে হবে, কঠিন পারিশ্রমিকের ই থাকতে হবে, পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে। অন্যান্যগুলো দেখে নেবেন আপনারা। বেতন স্কেল হবে পনেরো হাজার পাঁচশো টাকা। এখন আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে W W W dot R E B dot gov dot বিডিতে। তো যারা আগ্রহী প্রার্থী তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করবেন, অথবা আবেদন ফর্ম এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আবেদন ফর্মের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।